ফেসবুকের নতুন একটি প্রবলেম, ভিডিও পোস্ট করলে পাবলিক হয় না, ভিডিও শো করে না। কীভাবে সমাধান করবেন চলুন আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দিব। এর জন্য ভিডিওটি একটু লং হবে, কিন্তু কন্টিনিউ করতে হবে। যদি কন্টিনিউ না করেন তাহলে ভিডিওটা স্কিপ করবেন, আপনি ভিডিওটা বুঝতে পারবেন না। যারা যারা ইতিমধ্যে সমাধানটি করতে পারছেন তাদের ভিডিও না দেখলে চলবে, তারা স্কিপ করে চলে যান। আজকে আমি খুব সহজে দেখাই দিব ফেসবুকের ভিডিও কীভাবে ছাড়লে আপনার ভিডিও পাবলিক হবে এবং শো করবে। চলুন ভিডিওটি শুরু করে দেবো। আমরা চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে।
এখন চলে এলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। আসার পর আপনাদেরকে দেখাচ্ছি এই সমস্যাটা। এই পেজে পোস্ট করলে পোস্টটা শো হয় না, ফেসবুকে শো হয় না বা পাবলিক হয় না, যে যেটাই বোঝেন আমি দুভাবে বলতেছি। এই পেজের লোগো, ঠিক আছে, এখানে টাচ করলাম একটা। এখন আমি একটা ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়া আপনাদেরকে দেখাবো আসলে পেজ আমার কোনো ভিডিও রিল ভিডিও ছাড়লে সেটা শো করে না বা পাবলিক হয় না। এই যে দেখুন ক্রিয়েট রিল, এখানে একটা টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পরে ভিডিওতে টাচ করলাম। কারণ আমি এই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে। এখানে আমি কি ভিডিওর কিছু ডেসক্রিপশন লিখে দেবো, এখানে লোকেশন অ্যাড করবো, লোকেশন অ্যাড করছি। এখন আমি এখানে ভিডিওটা পাবলিক করবো আপনাদের সামনে সব কিছুই আপনাদেরকে বোঝানোর জন্য আর কি। আপলোড you can, এই এখানে নোটিফিকেশন কিন্তু আসেনি এখনো, ঠিক আছে, এটা আসবেই না শেষ পর্যন্ত, দিনের পর দিন চলে যায়। ভিডিওটা কি এখানে শো করে না, কোনো জায়গায় শো করে না, ঠিক আছে। এই জায়গাতে শো করে না। যদি আবার এই যে পোস্টে যাই, এখানেও শো করবে না। এই 14 ঘন্টা আগে একটা ভিডিও ছাড়ছি, এটা অন্য একটা ওয়েতে, এই ওয়েটা আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখন যে ভিডিওটা ছাড়ছি এটা এখনো পাবলিক হয় নাই, এটা আদৌ হবেও না, ঠিক আছে, হয় না। এই জন্য আমি একটা বিকল্প একটা পদ্ধতি, ভিডিও যাতে সবাই ছাড়তে পারে সেই জন্য একটা বিকল্প একটা বুদ্ধি পাইছি আমি, যেটা আমি নিজেও করছি, নিজে করে এই ভিডিওটা গতকাল রাতে ছাড়ছি। এই যে 14 আওয়ার্স, বুঝছেন? যে এই যে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মেটা বিজনেস সুইচ অ্যাপস। আমার কিন্তু এটা এই অ্যাপসটা আছে, আমি এখন এই অ্যাপসে ঢুকবো, ঠিক আছে। বিজনেস সুইচ অ্যাপস প্রবেশ করলাম। গতকাল যেভাবে ভিডিও ছাড়ছি আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই দেখুন রিল অপশন আছে, এখানে রিলে চাপ দিব। চাপ দেওয়ার পরে গ্যালারিতে আসে, গ্যালারিতে আসার পর আমরা ভিডিও অপশনটা সিলেক্ট করে নিব। এখন ভিডিওতে টাচ করব, ঠিক আছে।
আমি এখন এই ভিডিওটা ছাড়বো। এখানে লাগেছে পাবলিশ নাও, ঠিক আছে? আবার শিডিউল আছে, আপনারা যে কোনোটা করতে পারেন। হ্যাশট্যাগ ইউজ করবে জায়গায় এভাবে আপনারা প্লাস করে নেবেন, ঠিক আছে? প্লাস অপশনে চাপ দিলে প্লাস অপশনটা পেয়ে যাবেন আপনারা। এখন আমার হ্যাশট্যাগ দেওয়া শেষ। হ্যাশট্যাগ যখন আমার দেওয়া শেষ, তখন আমি কী করব, এই যে এখানে দেখুন শেয়ার নাও, বোঝানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি শেয়ার নাও, এই জায়গাটা টাচ করে দেবেন। আমি এই জায়গাটা টাচ করে দিচ্ছি, এখন এটা পাবলিক হবে। পাবলিক হলে আপনাদেরকে আমি দেখাই দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমার পোস্টটা পাবলিক হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমি কিন্তু এই টাইটেলটা দিছিলাম, মানুষ তোমাকে ততদিন ভালো বলবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা এখানে পাবলিক হয়ে গেছে। এরপর এখন আমি অফিসিয়াল অ্যাপ দিয়ে ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো যে আসলে পোস্টটা আমার পাবলিক হচ্ছে কিনা। এই দেখুন, এই যে জাস্ট now আমার ভিডিওটা কিন্তু মাত্র পাবলিক হয়েছে। তো আমার মতো যারা এই সমস্যায় ভুগছেন, যাদের ভিডিও পাবলিক হয় না, তারা মেটা বিজনেস সুইচ অ্যাপস থেকে ভিডিও ছাড়বেন। এটা প্লে স্টোরে পাওয়া যায় অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা সার্চ দিয়ে এটা ইনস্টল করে আপনারা এখান থেকে যতদিন ফেসবুকের এই সমস্যাটা সমাধান না হয় আপনারা এখান থেকে ভিডিও ছাড়বেন। আশা করি আপনাদের এই সমস্যাটা খুব দ্রুত <clears throat> সমাধান হবে। এখন আমাদের পোস্ট আর পাবলিক হচ্ছে না সহজে, বা শো করতেছে না ফেসবুকে, তাই আমি এই বিকল্প বুদ্ধি বেছে নিছি। তাই আমি ভাবলাম আমার মতো হয়তো আর মানুষ আছে যারা এই সমস্যায় আছেন, তাদের জন্য আমি একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের মাঝে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আরেকবার দেখতে চান সেই জন্য ভিডিওটি আর একটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে চাইলে আপনি খুব সহজে দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।